আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Honours দ্বিতীয় বর্ষে compulsory English সাবজেক্টের নিয়ে তো কথা বলবোই তোমাদের সাথে, তার আগে একটু কথা বলি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Honours দ্বিতীয় বর্ষে ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দিয়েছে। আমরা আশা করছিলাম আরও পরে হয়তোবা দিবে, কিন্তু হুট করে আজকে দুপুরের দিকে তোমাদের নোটিশটা দেয়, ফর্ম ফিল আপের নোটিশ। তো এখন যেটা করতে হবে, তোমাদেরকে সিরিয়াস হতে হবে। যে সাবজেক্টগুলা কম পড়া আছে সে সাবজেক্টগুলা ভালোভাবে পড়ে শেষ করে ফেলতে হবে এবং আগের থেকে আরও অনেক বেশি পড়াশোনা করতে হবে। তো তোমাদের আবেদনটা শুরু হবে, ফর্ম ফিল আপের আবেদনটা শুরু হবে দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং এটা শেষ হবে একত্রিশ জুলাই। আশা করছি আবেদনের ডেট বাড়তে পারে, এটা অনেকটা সময় বৃদ্ধি করে পরবর্তীতে আবার। তবে সে আশায় না থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে ফেলতে হবে। এবং টাকার পরিমাণটা নিয়ে কথা বলি তোমাদের সাথে। টাকার পরিমাণ এটা আসলে নিজ নিজ কলেজ নির্ধারণ করে দিবে, ঠিক আছে? নিজ নিজ কলেজ নির্ধারণ করে দিবে। একটু লাইনে থাকবা। নতুন ব্যাচ নিয়েও কথা বলবো তোমাদের সাথে, compulsory English এর নতুন ব্যাচ। নিজ নিজ কলেজ এবং নিজ বিভাগ টাকার পরিমাণ নির্ধারণ করে দেবে। আশা করছি সাড়ে পাঁচ হাজারের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ হয়ে যাবে Honours দ্বিতীয় বর্ষের। তো আমরা ফর্ম ফিল আপ পরবর্তী একটা ব্যাচ চালু করি। ফর্ম ফিল আপের পরে আমাদের নতুন একটা ব্যাচ চালু হচ্ছে, তো তোমাদের সেই ব্যাচটা নিয়ে একটু কথা বলবো। আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে, ঠিক আছে? ভর্তি শুরু হয়েছে। ক্লাস শুরু হবে আগামী পনেরোই জুলাই, ঠিক আছে? পনেরোই জুলাই ক্লাস শুরু হবে। তোমরা সেখানে চল্লিশটা ক্লাস পাবা এবং একদম এটা পরীক্ষা পর্যন্ত চলবে। এবং লাইভ ক্লাস থাকবে তিরিশটা, সবগুলা ক্লাস সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে এবং রেকর্ড ক্লাস থাকবে দশটা, টপিক ভিত্তিক পরীক্ষা থাকবে পনেরোটা, ফাইনাল টেস্ট থাকবে। তোমাদের টপিক কিন্তু চোদ্দোটা, আমি এক্সট্রা আরেকটা টপিক দিয়েছি যেটা আমরা দিয়ে পনেরোটা করছি। ফাইনাল টেস্ট থাকবে দুইটা। ক্লাস এবং পরীক্ষা রুটিন আমরা দেখে নিব, আমাদের যে রুটিন অনুযায়ী আমরা পরীক্ষা এবং ক্লাস করব। নতুন ব্যাচে ভর্তি চলছে। ভর্তির জন্য তোমরা যদি যোগাযোগ করতে চাও তাহলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবা। আমাদের কোর্স ফি আমরা রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ। অনেকে অনেক কোর্স ফি রাখে, আমরা স্বল্প মূল্যে তোমাদের কোর্স ফি একদম তোমাদের যাতে ফর্ম ফিল আপের সময় সমস্যায় পড়তে না হয় এই জন্য আমরা নামে মাত্র মূল্য কোর্স ফি করেছি, ঠিক আছে? আশা করি এটাতে তোমাদের কোনো সমস্যা হবে না। আমরা একটু ক্লিয়ার করি, অনেকে এটাকে মাসিক মনে করে, না এটা মাসিক না, এটা এককালীন ফি। এই ফি দেওয়ার পরে তিনশো পঞ্চাশ টাকা কোর্স ফির পরে আর কোনো টাকা তোমাকে পে করতে হবে না, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই তোমাদের কোর্স কমপ্লিট করা হবে compulsory English সাবজেক্টের উপরে। তো আমরা এখন এই যে তোমরা এই বইটা দেখতে পাচ্ছ, এই বইটা আমার নিজের লেখা বই। এই বইটা থেকে তোমাদের আসলে ক্লাসগুলো নেওয়া হবে। আমাদের নিজস্ব বই থেকে আমরা ক্লাসগুলো নিব এবং বইটাতে তোমরা পেয়ে যাচ্ছ সবগুলা বিষয় থাকবে, বোর্ড কোশ্চেন থেকে শুরু করে এ টু জেড। এই বই যখন তোমার কাছে থাকবে তখন অন্য কোথাও তোমাকে আর প্রাইভেট পড়তে হবে না। আর বইটা নিয়ে একটু কথা বলি, বইয়ের কভার পেজে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি পুরো বইটার উপরে অনলাইন ক্লাস পেয়ে যাবা। একচল্লিশটা ক্লাস পুরো বইটাই শেষ করা হয়েছে একচল্লিশটা ক্লাসে। সেই একচল্লিশটা ক্লাসের লিঙ্ক একটার পর একটা তোমরা চাইলে ক্লাস করতে পারবা। এবং বইটাতে টপিক ভিত্তিক ভাবে কিউআর কোড স্ক্যান করা আছে, কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। প্রতিটা টপিকে কিউআর কোড স্ক্যান করলে তুমি সেই টপিকের উপরে অনলাইন ক্লাস করতে পারছো। এটা একটা বিরাট সুবিধা। আর নতুন ব্যাচ নিয়ে কথা বলবো। নতুন ব্যাচে মোট ক্লাস চল্লিশটা থাকবে বলে দিলাম, রেকর্ড ক্লাস দশটা, ঠিক আছে। আর নতুন ব্যাচের আমরা যেটা করছি, তোমাদের সিলেবাস দেখাই, তোমাদের যে ক্লাসগুলো নিব সে ক্লাসের রুটিনটা দেখাই। প্রথম দিনে আমরা সিলেবাসের উপরে ক্লাস নিব, দ্বিতীয় দিনে লেকচার দুই, এখানে নোটিশ এক এবং দুই এর উপরে ক্লাস নিব আমরা, সিনোনিম অ্যান্টোনিম এক থেকে তিরিশ পর্যন্ত থাকবে। এইভাবে আমরা চল্লিশটা ক্লাস সাজিয়েছি। আমরা সপ্তাহে চার পাঁচ দিন ক্লাস করব, ঠিক আছে। নতুন ব্যাচটায় আমরা চার পাঁচ দিন ক্লাস করব সপ্তাহে। এইভাবে তোমাদের রুটিনটা সাজিয়েছি। তো দেরি না করে তোমরা যারা compulsory English নিয়ে টেনশনে আছো এই সাবজেক্টটাতে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি অন্য কোথাও তোমাদের অন্য কোনো স্যারের কাছে এই সাবজেক্টটার জন্য যেতে হবে না, ঠিক আছে। তো তোমরা যারা বুনোদল কম্পালসারি ইংলিশের উপরে ভরসা রাখছো আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ এখান থেকে উপকৃত হবা। অন্য কোথাও কোনো স্যারের কাছে প্রাইভেট বা টিউশনি পড়ার জন্য যেতে হবে না, অন্য কোনো বই পড়ার দরকার হবে না। এই বইটার সাথে থাকা মানে তুমি নিজে একটা স্মার্ট একটা স্টুডেন্ট হবা, তুমি তোমার বন্ধুদেরকে সাজেশন দিতে পারবা। তো সবার উদ্দেশ্যে বলছি, আমাদের নতুন ব্যাচটায় ভর্তি হয়ে যাও যদি তোমার compulsory English নিয়ে টেনশনে থাকো। আর যদি আমাদের সাথে সিলেবাসটা শেষ করতে চাও তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে দশ জুলাই থেকে আর শেষ হবে একত্রিশ জুলাই। আর টাকার পরিমাণটা সাড়ে পাঁচের আশেপাশেই হবে, ঠিক আছে, আশা করা যাচ্ছে। তোমাদের এটা নিজ নিজ কলেজ এবং নিজ নিজ বিভাগ নির্ধারণ করে দেবে। তো এই ছিল আজকের কথা। আমরা এখানে শেষ করব আমাদের আজকের ভিডিওটা। তো অবশ্যই তোমরা নতুন কোর্সটাতে ভর্তি হবা যারা এখনো ভর্তি হওনি। আর যারা ভর্তি হয়েছো তোমরা তোমাদের বন্ধুদেরকে এই তথ্যটা দিয়ে দাও যে ভাইয়া বা স্যার নতুন একটা কোর্স ওপেন করেছে, তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো। আর আমাদের কোর্স সম্পর্কে যাদের অবগত আছো, যারা ক্লাস করো আমাদের, তাদের তো অবশ্যই জানা থাকবে যে আমরা কেমনভাবে কোর্সটা কমপ্লিট করি। আর আমাদের সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে তো আর এই বিষয় নিয়ে বলার কিছু নেই। যারা নতুন তাদেরকে বলবো যে আমাদের YouTube channel Edulight Academy, Edulight Academy YouTube চ্যানেলে তুমি যদি যাও, সেখানে যে প্লে লিস্টে ঢুকবা, প্লে লিস্টে ঢোকার পরে দু হাজার চব্বিশ প্রথম ব্যাচ লেখা আছে, প্লে লিস্টে দু হাজার চব্বিশ compulsory English প্রথম ব্যাচ, সেই প্রথম ব্যাচে ঢুকবা এবং দেখবা যে সেখানে একচল্লিশটা ক্লাস দেওয়া আছে। এই একচল্লিশটা ক্লাস করলে তোমাকে অন্য কোথাও প্রাইভেট পড়তে হবে না, আমার কাছেও হবে না প্রাইভেট পড়তে, ঠিক আছে? তো চাইলে আজ যারা লাইভ ক্লাসে যুক্ত হতে চাও, লাইভে ক্লাস করতে চাও, আমাদের গুগল মিটে আমরা ক্লাস নিই, গুগল মিটে সবগুলো ক্লাস হবে, লাইভ হবে। এটা জুমের মতো করে তোমরা একে অপরের সাথে কথা বলতে পারবা, যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে সরাসরি ডিসকাস করতে পারবা। তো এইভাবে তোমরা যদি ক্লাস করতে চাও, এবং সেই লাইভের ক্লাস যারা মিস করবা তারা আবার রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবা আমাদের সিক্রেট গ্রুপে। তো আর দেরি না করে আমাদের নতুন কোর্সটাতে তোমরা ভর্তি হতে পারো, আর ঝটপট ক্লাস প্রস্তুতি নিয়ে ফেলো ইনশাল্লাহ, দেরি না করে, কারণ সময় যত চলে যাবে তত তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানেই শেষ করছি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।